আওয়ামীলীগের অতীত নিয়ে জামাত ইসলামের দৃষ্টিভঙ্গি কতটা সঠিক? জামাত ইসলামের আমির এ বিষয়ে বারবার কথা বলছেন। একটা খবর, প্রতিশোধ নেওয়া নিয়ে আমির জামাতের বার্তা, কালবেলার রিপোর্ট। সেখানে যেটা বলা হচ্ছে, আমির জামাত বলছেন আমরা প্রতিশোধ নিব না, আওয়ামীলীগের অতীতকে আমরা ক্ষমা করে দিব, কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, খুনের প্রেক্ষাপট তৈরি করে, এতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এভাবে প্রতিশোধ না নিতে এনকারেজ করছেন দলের নেতাকর্মীদেরকে। সত্যি চমৎকার, কিন্তু এটা কতটুকু সঠিক? জামাত ইসলামীর আমির এবং জামাত ইসলামীর নেতৃবৃন্দ দেশের বিভিন্ন জায়গায় ছাত্র আন্দোলনে শহীদ, আহত, নিহতদের পাশে দাঁড়াচ্ছে, মহাকর্মযজ্ঞ চালাচ্ছে, লক্ষ লক্ষ, মোটের উপর কোটি কোটি টাকা দিচ্ছে, পাশে দাঁড়াচ্ছে আহত নিহতদের। জামাত ইসলামী সর্বশক্তি নিয়োগ করে এখন আহত নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। নরসিংদীতে গিয়েছে আমির জামাত, মোটেও বসে নেই, দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে চলছেন। দেশে বন্যা হচ্ছে, তারপরও জামাতের এই শহীদদের পাশে দাঁড়ানোর কার্যক্রম, পরিবারের পাশে দাঁড়ানোর কার্যক্রম থেমে নেই, চলছে। তো দর্শক, এই যে জামাতের অবস্থান আওয়ামীলীগের অতীত নিয়ে, যে ক্ষমা করে দিতে হবে, প্রতিশোধ নেওয়া যাবে না, আমি এটাকে পুরোপুরি সঠিক মনে করি না। প্রতিশোধ নেওয়া শরীয়তের বিধান রয়েছে, অনেক ক্ষেত্রে প্রয়োজনীয়তা রয়েছে। ডেটারেন্স বলতে একটা কথা আছে। দেখেন, আপনি যদি এই জামাতের এই দৃষ্টিভঙ্গির সাথে যে আমি দ্বিমত পোষণ করি যে কিছু কিছু প্রতিশোধ নিতে হবে, দেখেন প্রতিশোধ দুই ধরনের। একটা হচ্ছে আইনি পদক্ষেপ নেবে, মামলা করবে, বিচার করবে, এ বিষয়ে জামাতের দ্বিমত নেই, জামাত সেটা করবে। অলরেডি বিভিন্ন জায়গায় মামলা করেছে, বরিশালে বিভিন্ন জায়গায় মামলা শুরু করেছে। এর মানে এই 2009 সাল থেকে সমস্ত, এমনকি জামাত নেতাদের হত্যা, তাদের সাক্ষী, বিচার, এর সাথে প্রসিকিউশনের সাথে যারা জড়িত অবৈধ বিচারের সাথে, সবাইকে জামাত মামলার আসামি করবে। এটা একটা দিক ঠিক আছে। কিন্তু আমরা প্রতিশোধ বলতে রাজনৈতিক প্রতিশোধ এবং সামাজিক প্রতিশোধ, সেটা কি সহজ ভাষায় বলি, যেমন 2010 সালে যদি আপনাকে কোনো আওয়ামী লীগ থাপ্পড় দেয়, আপনি সুযোগ পেলে একটা থাপ্পড় দিয়ে দিবেন। আমি এই প্রতিশোধের কথা বলছি। তো এই প্রতিশোধে জামাত বলছে না, অতীত ক্ষমা করে দেন, কোনো প্রতিশোধ নিবে না। কিন্তু আমি বলছি যে না, এটা ঠিক নয়। কেন ঠিক নয়? দেখেন, এটা বুঝতে হলে একটু 2006 সালে 28 অক্টোবরের দিকে ফিরে যেতে হবে। রাজনীতিতে, পৃথিবীর ইতিহাসে দেখেন, কোরআন সুন্নাহ নিয়ে তো আর কোনো দ্বিমত নেই। কোরআনে যে বিধান দেওয়া হয়েছে, যে অপশন দেওয়া হয়েছে, সেটা প্রয়োজন আছে বলেই দেওয়া হয়েছে। প্রয়োজন ছাড়া কোনো বিধান কোরআন সুন্নায় দেওয়া হয়নি। কোরআনুল কারিমের বেশ কয়েকটা আয়াতে প্রতিশোধ নেওয়ার দলিল আছে। এর মানে আপনাকে একটা দিলে আপনি একটা দিবেন, এ বিষয়ে দলিল আছে, দিতে হয়। বরং এতে এটা ইনসাফ। রাষ্ট্র করবে, ব্যক্তি অনেক ক্ষেত্রে করতে পারবে, হাদিস আছে, রাজনৈতিকভাবেও করা যাবে। সবকিছু আনুষ্ঠানিকভাবে প্রসিডিউর মেনটেন করে করতে হবে তা না। তবে হ্যাঁ, যিনি অন্যায় করেছেন, যে যতটুকু করেছে ততটুকু করতে হবে, তার চেয়ে বেশি করা যাবে না।
অনেক দলিল রয়েছে, এটা নিয়ে আলাদা ফিকি আলোচনা বা এই বিষয়ে ফিকি উসুলও রয়েছে যে আপনি প্রতিশোধ কতটুকু নিতে পারবেন, আপনার উপর যতটুকু করা হয়েছে তার চাইতে বেশি না, কম হোক কিন্তু বেশি যেন না হয়, এটা খেয়াল রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। 2006 সালে 28 অক্টোবরের জামাতের যে এই আমিরে জামাতের গান্ধীবাদী নীতি, এই কারণেই জামাত ডুবেছিল। সেটা কি? এই যে জামাতের নিবন্ধন বাতিল, জামাত নেতাদের আল্লামা সাইদি থেকে শুরু করে তার সবাইকে গ্রেপ্তার করা এবং জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেয়া, আল্লামা সাইদিকেও তো এক পর্যায়ে হত্যা করা হয়েছে। এই যে ঘটনাগুলো এবং শেষের দিকে এসে জামাতকে নিষিদ্ধ করা, এগুলো কেন হয়েছিল জানেন? এগুলো অনেক কারণগুলোর মধ্যে আমার কাছে প্রধান কারণ মনে হয়েছে জামাত ইসলামীর এই গান্ধীবাদী নীতি, জামাত ইসলামীর প্রতিশোধ বিষয়ে ভুল নীতি। 28 অক্টোবর জামাতকে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের কর্মীদেরকে হত্যা করেছে, লাশের উপর নৃত্য করেছে। কিন্তু জামাত কি করেছে? জামাত কোনো প্রতিশোধ নেয়নি। চাইলে কিন্তু নিতে পারতো। জামাতের যে জনশক্তি, 2006 সালে তো আর আওয়ামী লীগ ক্ষমতা ছিল না, বরং তখন বিএনপি জামাতের ক্ষমতা শেষের দিন ছিল। অতএব জামাত তখন যথেষ্ট শক্তিশালী ছিল, আওয়ামী লীগ ক্ষমতার থেকে অনেক দূরে ছিল। আওয়ামী লীগ যা সন্ত্রাসী সংগঠন ছিল, চাইলেই 28 অক্টোবরের ঘটনার প্রতিশোধ নিতে পারত। মূলত 28 অক্টোবরের প্রতিশোধ নেয়নি বলেই আওয়ামী লীগ পরবর্তীতে প্ল্যান করতে পেরেছে যে জামাতকে মারলে, এরকম পিটিয়ে মেরে ফেলে লাশের উপর নৃত্য করলে ওরা তো গান্ধীবাদী কিছু বলে না, অতএব কিছুই হবে না। অনেকে ভাবতো, আওয়ামী লীগের ফোরামে আলোচনা হতো যে মাওলানা সাইদিকে গ্রেপ্তার করবো কি হবে, তো পরে তারা রেফারেন্স টেনেছে 28 অক্টোবর 2006-এর, কি আর হবে, 28 অক্টোবর 2006 কিছু হয়নি, থেমে গিয়েছে। পরে মাওলানা সাইদি দুই একদিন মিছিল টিছিল করবে, ওটা থেমে যাবে। সেটাই হয়েছে, থেমে গিয়েছে। এরপরে আস্তে আস্তে সব নেতাকে, গুরুত্বপূর্ণ সবাইকে ফাঁসি দিয়েছে, এই তো। কিন্তু দেখেন, আপনি একমত হন বা না হন, এটাই সত্য। 2006 সালে 28 অক্টোবর আওয়ামী লীগ তাদের মিত্রদের নিয়ে জামাতের উপর যে ভয়ানক হামলা চালিয়েছে, তার কয়েকদিনের মধ্যে যদি জামাত, আমরা পরামর্শ দিয়েছিলাম এরকমই, ছোট ছিলাম তারপরও পরামর্শ দিয়েছিলাম, জামাত যদি আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে কয়েকটা অফিস পুড়িয়ে দিত এবং আওয়ামী লীগের কিছু কেন্দ্রীয় নেতাকে সরিয়ে দিত, বিদায় করে দিত পৃথিবী থেকে, জামাতের যে কয়জন নিহত হয়েছে ওই কয়জন বড় বড় নেতাকে বেছে বেছে জায়গা মতো পাঠিয়ে দিত, তাদের পিতার কাছে পাঠিয়ে দিত, শেখ মুজিবের কাছে। তাহলে আল্লামা সাইদিকে গ্রেপ্তার তো দূরের কথা, যুদ্ধাপরাধীদের বিচারের নাম উনি আর সাহস পেত না। যে জামাতের সাথে বেয়াদবি করলে, একজনকে ফাঁসি দেওয়ার চিন্তা করলে তো আমাদের একেবারে আমরা কেউ নিরাপদ না, আমরা শেষ। অতএব না না, এমনিতে জামাতকে নির্যাতন জুলুম যাই করি ভাই, এই ফাঁসি টাসি এগুলো চিন্তা করুন, আর সাইদিকে গ্রেপ্তার এত দূর যাইও না ভাই। 28 অক্টোবরের প্রতিশোধ নিলে ঘটনাটা এরকম ঘটত।
তো এখন জামাত গান্ধীবাদী, অতীতকে ক্ষমা করে দিতে চায়, সামনে বিএনপি ক্ষমতায় আসলে জামাত তো বিরোধী দলে যাবে, তখন জামাতের উপর বিএনপি নানানভাবে এইভাবে নির্যাতন করবে, জামাতকে মারলে কিছুই হয় না, তার অতীত ক্ষমা করে দেয়, তো আমাদেরকেও ক্ষমা করে দিবে বিএনপি ক্ষমতা, জামাত ক্ষমতায় আসলেও। এটা ইসলামী রাজনীতিও না। আমাকে অনেকে দেখলাম মন্তব্য করছেন যে ভাই আপনি তো প্রতিশোধের কথা বলছেন, আমির জামাত বসুন্ধরা গ্রুপে সে মিডিয়া হাউজিং দেখতে গিয়েছে ইস্ট ওয়েস্ট, আমি তীব্র সমালোচনা করেছি। বলছে না না ভাই, এটা তো বিএনপি আওয়ামী লীগের নীতি, ওখানে দেখতেছে, কিন্তু জামাত তো একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, ইসলামী মূল্যবোধের রাজনীতি করে, এই কারণে দেখতে গিয়েছে। আমি মন্তব্যগুলো পড়ি আর হাসি এদের ইসলামী জ্ঞান দেখে। আপনি ইসলাম বুঝেন? আপনাকে কে বলেছে, কোন ইসলামে আছে যে দুষ্কৃতিকারীদেরকে সহমর্মিতা দেখাতে যেতে হবে? আপনি জানেন যে প্রতিশোধ নেওয়ার হাদিস আছে, প্রতিশোধ নেওয়ার কোরআনের 3টা আয়াত আছে, এবং প্রতিশোধ রাজনৈতিকভাবে নেওয়া জায়েজ, আইনিভাবে রাষ্ট্রীয়ভাবেও নিতে হবে, রাজনৈতিকভাবেও নেওয়া জায়েজ, এবং এটা নিতে হবে, এটাই রাজনীতি। সাহাবা একরাম নিয়েছেন, না নিলে ওই যে বললাম না, না নিলে 28 অক্টোবরের মতো একবার মেরে পরবর্তীতে বড় নেতাদের ফাঁসি দেওয়ার সাহস করে, আর ওই সময় প্রতিশোধ নিলে এই সাহস করতো না। অতএব আশা করি বুঝাতে পেরেছি আপনাদেরকে, আওয়ামী লীগের অতীত নিয়ে জামাতের যে দৃষ্টিভঙ্গি ক্ষমা করে দিতে হবে, এটা আদৌ সঠিক নয়, এটা ভুল। হ্যাঁ, রাজনৈতিক দল হিসেবে চুপ থাকবে, এসব বিষয় নিয়ে আমির জামাতের বেশি কথা বলা উচিত নয়। তিনি শহীদদের পাশে আছেন, দাঁড়াবেন, আর কি প্রতিশোধ কি এগুলো না, তার মামলা করবেন। প্রতিশোধ নিতে তো ঘোষণাও দিতে পারেন, এটাও তো আর বলা ঠিক না। এই জন্য এ বিষয়ে চুপ থাকবেন, কে কি করবে ওটা নেতাকর্মীরা বুঝে নেবে। এ বিষয়ে অতি কথন আমিরে জামাতের, এটা আমিরে জামাতের দূরদর্শিতা নয়। এটা অনেকে গ্লোরিফাই করছেন না বুঝে, কিন্তু এটা দূরদর্শিতা নয়। রাজনীতি বুঝতে হবে, রাজনীতি is very tough thing. ইসলামী রাজনীতিতে, ইসলামী রাজনীতি বা এই হুজুরগিরি রাজনীতি বলতে কিছু নেই। ওসমান রাদিয়াল্লাহু আনহুর পর থেকে রাজনীতিতে নীতিনৈতিকতার সংজ্ঞা পাল্টে গিয়েছে। চতুর্থ খলিফা বা তৃতীয় খলিফার সময়ও রাজনীতির নীতিনৈতিকতার সংজ্ঞা উল্টে গিয়েছে। একেবারে পিওর এথিক্স ছিল শুধু আবু বকর রাদিয়াল্লাহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়। তারপরে নীতি নৈতিকতা অমুক তমুক যে নানান কথাবার্তা বলা হচ্ছে, এথিক্স, এগুলোর সংজ্ঞা ভিন্ন। এগুলো স্ট্র্যাটেজি ডিফাইন্স এথিক্স, অনেক নীতিমালা আছে, সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি না। যাই হোক দর্শক, ছাত্র জনতার আন্দোলনে নরসিংদীর শহীদ পরিবারের সাথে আমির জামাতের মতবিনিময়ে, শহীদদের রক্তের বিনিময়ে একটি ইনসাফপূর্ণ সরকার প্রতিষ্ঠিত হবে। ডাক্তার শফিকুর রহমান এর জন্য জামাতকে ইনসাফ করতে হলে অনেক ক্ষেত্রে প্রতিশোধ নিতে হবে, চুপ থাকতে হবে তাকে। এক ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, দেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলছে। সরকারের দীর্ঘ অপশাসনে দেশের মানুষ ক্লান্ত ছিল।
আজ তারা মুক্তি পেয়েছে। এই মুক্তির পেছনে দেশের তরুণ সমাজ দ্বিধাহীন চিত্তে রক্ত ঢেলে দিয়েছে, জীবনকে মূল্যহীন করার জন্য দেশের জন্য লড়েছে। তাদের মূল্য আমরা দিতে পারবো না। তাদের রক্তের বিনিময়ে এই দেশ একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা হবে, যেখানে প্রত্যেকের অধিকার স্বীকার করা হবে, যেখানে কোনো হাহাকার থাকবে না, ঘোষণা থাকবে না, দুর্নীতির লুটপাটের অস্তিত্ব পাওয়া যাবে না। ছাত্র জনতার আন্দোলনে নরসিংদী শহীদ পরিবারের সম্মানে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা দেশের জন্য জীবন দিয়েছে এই তরুণদের প্রতি আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা। যে মা বাবা এই তরুণদের জন্ম দিয়েছে তারাও সৌভাগ্যবান, তাদের কারণেই আজ দেশের পট পরিবর্তন হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে তাদের প্রতি দায়িত্ব পালন করব। আমরা এসেছি, পরেও আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। জামাত আহত এবং শহীদ পরিবারকে নিজেদের পরিবার মনে করে, আরও নানান কথাবার্তা বলেছে। যাই হোক দর্শক, আমার মনে হয় আওয়ামীলীগের অতীত কর্মকাণ্ড বিষয়ে জামাতের দৃষ্টিভঙ্গি পুনর্বিবেচনা করা উচিত অনানুষ্ঠানিকভাবে।